আল্লাহ গো, উ
বল কেন মার্ডার করেছিস?
এ কি তানিয়া, তুমি এইভাবে বেটা ছেলের পোশাক পরে আছো কেন?
তানিয়া, এ তানিয়া,
তানিয়া, তোমার স্বামীর মতন লাগছে না? তানিয়া, ও তানিয়া,
ওগো তুমি চলে এসছো, আসো আসো।
তানিয়া, তুমি আমাকে জোর করে ডাকলা, এমনি আমার হাত দুর্বল, ভয় ভয় লাগছে। ওদিকে তোমার স্বামী মাতাল, যদি দেখতে পাই তোমার সাথে আমি লক্কির দেখা করতে এসেছি, মার শুরু করলে আর ছাড়বে না।
আরে অত ভয় করো না ধিনি, আমার স্বামী এখন আসবে নাকি? মাতাল মানুষ কমনে মদ খেয়ে পড়ে আছে তার ঠিক নাই। তুমি আমার জীবনে আগে কেন আসোনি বলো ধিনি? তুমি আমার জীবনে আগে আসলে ওই সাজের মুখে বাদ দিয়ে তোমাকে আগে বিয়ে করতুম।
লেও তানিয়া, আর মন খারাপ করো না। এই দেখো, এই শাড়িটা তোমার জন্য এনেছি, এই শাড়িটা তোমাকে খুব সুন্দর মানাবে।
এর লেগেই তো তোমাকে আমার এত ভালো লাগে জানো। আর আমার স্বামী কোনোদিন একটা টাকা জিনিস কিনতে এত দূরে থাকলো, আমি যে লক্ষ্মী ভান্ডারে টাকাটা পাই সেই টাকাটাও তুললে গিয়ে মদ খেয়ে ফুরি ফেলে জানো।
লেও তানিয়া, তুমি আর মন খারাপ করো না, আমি তো আছি। তোমার যা কিছু লাগবে তুমি আমাকে বলবা, তোমার কোনো কিছুর অভাব হইতে দিব না।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
मुझको पीना है पीने दो, मुझको पीना है पीने दो। যা নেশা না হতেই তো মালটা ফুরিয়ে গেল। এই দেশি মধ্যে এত দাম কেনে, যাতে মধ্যে সোনা মিশানো আসে। যাই বাড়ি গিয়ে গিন্নির কাছে টাকাটা নেই, এক বোতল কান্তি নেশা গ্যারান্টি।
सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
मुझको पीना है पीने दो, और तुम अमीर हो खुशनसीब हो, मैं गरीब हूँ बदनसीब हूँ।
তানিয়া, আমার না খুব ভয় লাগছে, আজকে বাড়ি যাই, অন্যদিন আসবো।
আরে কিচ্ছু হবে না, তোমার তো ভয় কেনে বলো ধিনি, আমি আছি, তুমি অত ভয় করছো কেনে? সাহস করো ধিনি, সাহস করো, পুরুষ হও ধিনি, পুরুষ।
চানিয়া, এ চানিয়া,
তানিয়া, তোমার স্বামীর মতন লাগছে না?
হ্যাঁ গো, এই মিনসি তো এখন বাড়ি আসে না, এখন কেন বাড়ি আসলো?
এবার আমি কি করব, আমি শেষ।
কি গো, তুমি ভয়ে মুতি ভয়লা নাকি?
না না, আমি তো মুতিনি, আমি তো ঘেমি গেনু।
ভয় করো না, তুমি চোখের তলে ঢুকে পড়ো।
আল্লাহ, এমনিতেই আমার হার্ট দুর্বল, কি যে হবে।
এই চানিয়া, তুই ঘরের মধ্যে দিনের বেলা কি করছিস রে? আর তোর গেট খুলতে এত দেরি কেন? কি রে বল?
তুমি আবার কি পাগলের মতো বলছো? এমনি আমি ঘরে শুয়ে আছি, বারবার ছাগল ঢুকছিল বলে দরজাটা মেরে দিয়েছিল।
ও তাহলে ঠিক আছে, তুই তো লক্ষ্মী ভান্ডারের টাকাটা তুলে আসলি, এক বোতল মদ কিনলে আসলি, টাকাটা দে।
এই মিনসিকে মনে করেছিল একটা টাকাও দিব না, কিন্তু এখন টাকা না দিয়ে উপায়ও তো নাই। তাড়াতাড়ি টাকাটা দিয়ে ওকে আগে বিদায় করি।
এই লাও।
বো, তুই তো এত বলে বলে টাকা দিসনি, আর আজকে একবার বলে টাকা দিয়ে দিলি, কি ব্যাপারটা তোর?
দাও তাহলে নিতে হবে না, দিলেও দোষ না দিলেও দোষ নাকি?
না না ঠিক আছে, তুই ঘুমা। নেশা হারো নেশা, মন তো মানে না।
ওগো বেড়াও, কি গো শুনতে পাচ্ছ না? ওগো ওম্মা, তুমি আবার একই হা করে আছো কেন? আর একভাবে তাকিয়ে আছো, আসো। যা, এ তো হার্ট স্ট্রোক করে মরে গেছে, এখন আমি কি করব? আল্লাহ, এখন আমি কি করব? এই খবর যদি লোকে জানতে পারে তাহলে তো আমাকে জেল কাটতে হবে।
মারেন স্যার মারেন, মেরে সাটি দেন। বন্ধুর গার্লফ্রেন্ডকে আইফোন কিনে দিবে, বন্ধুর গার্লফ্রেন্ডকে আইফোন কিনে দিবে, তা আমার কেনে
কিরে কি ভাবছিস?
আইফোন।
আইফোন মানে?
কি রে সাদিকুল, কাঁদছিস কেনে?
ভাই, আমার গার্লফ্রেন্ড বলছে আইফোন 16 নেবে।
ও তাহলে তোর গার্লফ্রেন্ড আইফোন 16 নেবে না? তোর ফোনটা দেখি। এ দেখে বলে লাজে হার নাই গোবর চড়বি। নিজে ভাঙা ফোন ব্যবহার করছিস আর গার্লফ্রেন্ডকে দিবি আইফোন 16।
ভাই, গার্লফ্রেন্ডকে তো আইফোন 16 দিতে চাইনি, কিন্তু ওকে আমি বিশাল ভালোবাসি। ও বললো ফোন না কিনে দিলে আমার সাথে ব্রেকআপ করে দেবে।
ও ভালোই তো, তাই তো একটা কিডনি বিক্রি করে দেখা, তাহলে তোর গার্লফ্রেন্ডকে আইফোন দিতে পারবি।
ভাই, ইয়ার কি মারা বাদ দিয়ে কি করব তাই বল।
আইফোন কিনতে গেলে রাস্তা দুটো দেখতে আছি, এক তোর কিডনি বেচতে হবে, নাহলে চুরি করতে যেতে হবে।
হ্যাঁ, 2 নাম্বার পয়েন্টটা আমার খুব পছন্দ, চুরি করা যেতেই পারে। চ আজ রাতে তাহলে চুরি করতে চল যাব।
না ভাই, ওসবের মধ্যে আমি নাই। তুই যুক্তি চাইছিলি আমি যুক্তি দিলাম, এবার তুই বুঝি লাগা।
ভাই, তুই আমার বন্ধু হয়ে আমার জন্য এইটুক করতে পারবি নি? তোর সাথে টাকাও চাইছিনি, পয়সাও চাইছিনি, তুই শুধু আমার সাথে যাবি, কেউ আসছে কিনা জাস্ট এইটুকু দেখবি। হাজার হলেও আমার গার্লফ্রেন্ড তোর ভাবি, তোর ভাবির জন্য একটা আইফোন কিনে দেবো, সেটা তুই চাসনি বল। আর তুই যদি না চাস তাহলে আমার মরণ ছাড়া কোনো গতি নাই, আর এর জন্য তুই দায়ী।
ঠিক আছে লে, মরতে তো কিছু হবে না, আজকে রাতেই যাবো। বন্ধুরা এই দেখো একই বলে বাস কেন ঘাড়ে আসে আমার।
ভাই, এই ব্যাগের মধ্যে কি আছে রে, এত ভারী? লে খুলে দেখি।
পাগল নাকি, এখানে দেখতে গেলে তো ধরে ফেলবে। চ এটা পালিয়ে যাই।
ঠিক আছে তাই চ। হ্যালো বলো, ফোন করার টাইম পাও না, যখন তখন ফোন লাগিয়ে দিচ্ছ।
শোনো, তোমার সাথে গল্প করার জন্য ফোন করিনি। আমার আইফোন কিনতে আর কতদূর কি ভাবলা তাই বলো।
আরে তুমি চিন্তা করছো কেন? তুমি যাত্রার সাথে প্রেম করো না, এই সাদিকুলার সাথে প্রেম করো। তুমি একটা আইফোন কিনে দিতে বলেছো, আমি তোমাকে দুটো আইফোন কিনে দেবো, কি মনে করছো?
Oh my god, oh my god, তুমি আমাকে দুটো আইফোন কিনে দিবা? I love you too, I love you too.
ঠিক আছে ঠিক আছে, ফোন রাখো, আমি এখন বিশেষ কাজে আছি, পরে ফোন করব।
হ্যাঁ শোনা বাই। যাক, দুটো আইফোন যেহেতু দেয় তাহলে ভালোই হবে। একটা আইফোন নানিকে দিব, বুড়ো বয়সে নানা নানি ভিডিও দেখবে, আর একটা আইফোন আমি নিব।
তাড়াতাড়ি দেখ বাক্সের মধ্যে কি আছে।
এত যত্ন করে রেখে দিয়েছিল, কিছু না কিছু তো থাকবেই। দেখতে পাচ্ছিস নি এত ভারী?
কি ব্যাপার, এত রাতে কারা চিল্লাছে মনে হলো না?
হ্যাঁ ঠিক আছে।
চল তো দেখি। কিরে, তোরা এত রাতে এখানে কি করছিস? আরে সর্বনাশ, তোরা মার্ডার করে ফেলেছিস। লাশকে ট্রলি ব্যাগের ভিতর ভরি তোরা পাচার করার চেষ্টা করছিস। এই হাবেলদার, এদেরকে থানায় নিয়ে চলো।
স্যার বিশ্বাস করেন স্যার, আমরা মার্ডার করিনি স্যার।
মার্ডার করিসনি তাহলে লোকটা আপনি আপনি মারা গেল, চল থানায়।
তাহলে বুঝতে পারলেন স্যার।
আরে সর্বনাশ, তাহলে তো তোদের কোনো দোষ নাই, সব দোষ তো ওই বাড়ি এলা। চল ওর বাড়িতে।
রাতে রাতে কোনো জায়গায় লিয়ে ফেলে দিতে পারলেই আমি বেঁচে যাই। কি ব্যাপার, আমি যেখানে ট্রলি ব্যাগ ধুলাম সে ট্রলি ব্যাগ গেল কোথায়? যাক, আমার আবার কি, এমনিতেই তো লাশটাকে নিয়ে আমাকে ফেল দিতে হয়তো, তাহলে মনে হয় কেউ চুরি করলে চলে গেছে। আমারই ভালো, আমি বেঁচে গেলাম।
আজ তোমাকে আমার মনের কথা আমি বলবোই। কতদিন থেকে তোমাকে আমি ভালোবাসি, কিন্তু বলতে পারিনি। শোনে, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমাকে আমি মনের কথাটা বলতে পারিনি আমার ওই পেটনি বোর ভয়ে।
তাই নাকি?
হ্যাঁ শোনে, চুপ, একদম চুপ, বেশি কথা বলো না, না হলে আমার বউ আবার শুনে ফেলবে। ওর আবার হাতির মতন কুলুর সমান সমান কান, মনটা বলে কানটা ধরে মারে টান। তোমাকে আমি ভালোবাসি এটা যদি জানতে পারে তাহলে আমাকে মেরে ফেলবে। দেওয়ালেরও কান আসে, বুঝতে পারলে তো?
ও তাই বুঝি, তো তোমার বউ আবার জানতে পারবে না তো?
ধুর, আমার বউ কি করে জানবে? আরে ওকে বউ বলো না, বউ বলো না, ও তো একটা পেটনি। ও যখন ঘুমায় মনে হয় যে জেনারেটর চলছে, ধপাস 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 করে।
এই মিনসি, আমি পেতনি না, আর আমি ঘুমালে জেনারেটরের মতো ধপাস ধপাস করে, আর তুই ঘুমালে কি করে রে?
আমার প্রেমিকা কই? এ তো আমার বোর গলা।
খাসি তো তিন বেলা করে মদ খেয়ে মাতলামও ছাড়াছি।
স্যার, এ দেখেন এই বাড়ি থেকে ওই সুটকেসটা চুরি করে নিয়ে গেছিলাম।
আরে শালা, আমি মদ খাই বলে পুলিশ চলে আসছে নাকি রে? পালাই।
এই মার্ডার করেছিস কেন তাই বল।
স্যার আপনি মারছেন কেন? আমি তো আন্দাজ করে নি স্যার, এটা দেখেন বিশ্বাস না করলে দেখেন।
এই আন্ডার না, আন্ডার না, মার্ডার কেন করেছিস তাই বল।
মাদার তো স্যার আমি করিনি।
চল থানায়, মার্ডার করেছিস কি করিস নি আপনিই বুঝতে পারবি, রুলের ঘা পড়বে আপনিই বাপ বাপ করে বুঝতে পারবি। চল থানায়।
আরে
আল্লাহ, তাহলে এরা সুটকেস চুরি করেছিল। আল্লাহ, এবার তোমাকে জেল খাটতে হবে। আমি কি করি, পালাই।
আ আ আ আলো গো, আলো গো, উ।
বল কেন মার্ডার করেছিস?
স্যার আমি মার্ডার করিনি, বিশ্বাস করুন, আমি কোনোভাবেই জানিনি এ মার্ডার কে করেছে আর কেনই বা আমার বাড়িতে ছিল।
তাহলে তোর বউ কোথায়? তুই মার্ডার না করলে তোর বউ মার্ডার করেছে, তোর বউকে নিয়ে আয়।
স্যার আমার বউ কোথায় গেছে আমি কি করে বলবো? আর ওই বা কেন এইভাবে মার্ডার করতে যাবে?
শোন, সেটা আমরা জানি না, হয় তুই নাহলে তোর বউ, দুজনের মধ্যে কেউ মার্ডার করেছিস। আজকে তোকে বলতে হবে কে মার্ডার করেছে। যতক্ষণ পর্যন্ত না স্বীকার করবি ততক্ষণ পর্যন্ত তোকে ছাড়বো না।
স্যার আপনি আমাকে এইভাবে মারেন না স্যার।
ঠিক আছে, তোকে মারবো না, তাহলে তোর বউকে হাজির করে এনে দে।
স্যার আপনি আমাকে একটা দিন সময় দেন, আমি আপনাকে যেভাবেই হোক একদিনের মধ্যে আমার বউকে খুঁজে এনে দিব।
ঠিক আছে, মনে থাকা জানে কথাটা, তোকে মাত্র একটা দিনই সময় দিলাম। তুই যদি তোর বউকে একদিনের মধ্যে খুঁজে না আনতে পারিস আবার থানায় চলে আসবি, না হলে কিন্তু আবার তুলে নিয়ে আসবো।
ঠিক আছে স্যার।
এই হাবেলদার, একে ছেড়ে দাও।
আহ, আমার বউ কেন এইভাবে মার্ডার করবে? এত আসল সত্যিটা আমাকে জানতেই হবে। কি ব্যাপার, একই তো আমার বউর মতো লাগছে, কিন্তু ওই ব্যাটা ছেলে দেশে কেনে? ও দাদা, দাদা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যেখানেই হোক, আপনাকে কেন বলবো?
এ কি তানিয়া, তুমি এইভাবে বেটা ছেলের পোশাক পরে আছো কেনে?
ওগো, পুলিশ আমাকে তন্ন তন্ন করে খুঁজছে, সেই ভয়ে আমি এইভাবে বেটা ছেলের পোশাক পরেছি।
তাহলে কি তুমি সত্যি সত্যি খুন করেছো নাকি?
না, আমি কেন খুন করব? আসলে ও একা একাই মরে গেছে।
কিন্তু ও যদি একা একাই মরে যায় তাহলে লাশ আমাদের বাড়ি কি করে আসলো? আরে সর্বনাশ, তুই তাহলে আমি যখন থাকতাম না তুই এইভাবে প্রেম করতি? চ থানায়, আজ পুলিশে তোর বিচার করবে। স্যার এটা আমার স্ত্রী।
এই মেয়ে, তুমি কেন খুন করেছিলে বলো?
বিশ্বাস করেন স্যার, আমি জেনে শুনে কোনো খুন করিনি, ও একাই একাই মারা গেছে।
ঠিক করে বল কেন মার্ডার করেছিস, নাহলে তোদের দুজনকে জেলে ঘানি টানাবো। বল।
স্যার, পোস্টমর্টমের রিপোর্ট।
তাই তো, এ তো মার্ডার কেস না, এ লোকটা তো স্ট্রোক হয়ে মারা গেছে। কিন্তু এই লাশটা তোদের বাড়ি কি করে আসলো?
স্যার তাহলে শুনেন। স্যার, আমার স্বামী মদ খেয়ে এসে প্রতিদিন কারণে অকারণে আমার সাথে অশান্তি করত, কোনোদিনও সংসারে যা কিছু লাগবে এনে দিত না। দিনের পর দিন এই অসহ্য যন্ত্রণা সহ্য করতে করতে আমি অচল হয়ে পড়েছিলাম। তাই আমি বাধ্য হয়ে অন্য কাউরির সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলাম। আমি যখন নাগরাজের সঙ্গে কথা বলছিলাম, এমন সময় আমার স্বামী বাড়িতে আসায় ভয়ে হার্ট অ্যাটাক করেছিল। আমি আমার স্বামীকে এই ঘটনাটা চেপে রাখার জন্য নাগরাজের লাশটা অ্যাটাচের মধ্যে ভরে রেখেছিলাম। আসলে স্যার, মানুষ ভুল করলে পাপী হয় না, পাপ যদি চেপে রাখে তাহলেই সে অপরাধী হয়। আর আমি আইনের চোখে একটা অপরাধী, তাই আপনারা যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব।
স্যার, আজ আমি বুঝতে পারছি আমার স্ত্রী এই পথে যাওয়ার জন্য শুধুমাত্র আমি দায়ী। আমি যদি নেশা না করে বেড়াতাম তাহলে আমার স্ত্রী আজ এই পথে আসতুক না। আমি কোনো সময় সংসারের পথে ধ্যান দিইনি, সব সময় নেশা করে বেরিয়েছি। ওরও যে একটা জীবন আছে আমি কোনো সময় বোঝার চেষ্টা করিনি। এখন আমি বুঝতে পারছি সব দোষ আমার, তাই আপনি যা শাস্তি দেওয়ার আমাকেই দেন।
শোনো, তোমরা যখন নিজেদের ভুল বুঝতে পেরেছো, এখন থেকে তোমরা ঠিকভাবে সংসার করো, আর তুমি নেশার ভিতর থেকে বেরিয়ে এসো। আর হ্যাঁ, তোমাদের দুজনার কারোরই জেল হবে না, কারণ এটা মার্ডার কেস না। কনস্টেবল, এদের দুজনাকে ছেড়ে দাও।